একই রাতে রাজধানীসহ চারটি জেলায় পাঁচটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ধারাবাহিক এসব হামলায় নতুন করে প্রশ্ন উঠেছে সড়ক ও জননিরাপত্তা নিয়ে। যদিও কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, কিন্তু ঘটনার ধরন ও সময়রেখা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর কাড়ছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রোজিনা আক্তার বৃহস্পতিবার সকালে প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। নিয়ন্ত্রণ কক্ষের তথ্য অনুযায়ী বুধবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে প্রথম ঘটনা ঘটে মিরপুর বারো নম্বর ডিওএইচএসের সামনে। সেখানে থেমে থাকা একটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে প্রায় বিশ মিনিটের প্রচেষ্টায় আগুন নেভায়, তবে বাসটি আগেই সম্পূর্ণ পুড়ে যায়। রাত প্রায় পৌনে তিনটার দিকে দ্বিতীয় অগ্নিসংযোগের ঘটনা ঘটে কমলাপুর রেল স্টেশনের সামনে। সেখানে দাঁড়িয়ে থাকা একটি হিউম্যান হলার বা লেগুনায় আগুন দেওয়া হলে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময়ের কাছাকাছি রাত আড়াইটের দিকে টাঙ্গাইলের রাওয়াইলে থেমে থাকা আরেকটি বাসেও আগুন ধরিয়ে দেওয়া হয়। বাসটিতে কেউ না থাকায় হতাহতের আশঙ্কা ছিল না। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নেভায়। রাত সাড়ে তিনটের পর মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি পেপার মিলের সামনে রাখা একটি ট্রাকে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এখানেও দ্রুত ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন। সবশেষ ঘটনা ঘটে ভোর পৌনে পাঁচটার দিকে গোপালগঞ্জে। জেলা গণপূর্ত কার্যালয়ের সামনে দাঁড়িয়ে থাকা একটি পিকআপে আগুন লাগানো হলে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেটি পুড়ে যায়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সাম্প্রতিক দিনগুলিতে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা বাড়ছে। ধারাবাহিক অগ্নিসংযোগে আতঙ্ক বাড়লেও এখন পর্যন্ত এসব ঘটনার দায় স্বীকার করেনি কোনো পক্ষ।